হ্যালো বন্ধুরা, আজ আমি 2011 সালের আদমশুমারি অনুযায়ী পশ্চিমবঙ্গের জনসংখ্যা বিষয়ক কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরব। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হতে পারে। চলো শুরু করা যাক। প্রথমে আমি জনসংখ্যা বিষয়ক কিছু সাধারণ তথ্য তুলে ধরব, যেমন পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যার পরিমাণ 9,12,76,115 জন এবং পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যা ভারতবর্ষের যে মোট জনসংখ্যা রয়েছে তার মাত্র 7.54% এবং পশ্চিমবঙ্গের জনসংখ্যার 51.28% হলো পুরুষ জনসংখ্যা এবং 48.72% হচ্ছে নারী জনসংখ্যা বা মহিলা জনসংখ্যা। তার সংখ্যাগুলো এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এবং সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট জেলা যদি বলা হয় সেক্ষেত্রে হবে উত্তর 24 পরগনা, যার জনসংখ্যা 1 কোটির বেশি। এবং সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট জেলার কথা যদি বলা হয় সেটা হবে দক্ষিণ দিনাজপুর, তার জনসংখ্যা 16,27,276 জন। এবার আসা যাক পশ্চিমবঙ্গের পৌর জনসংখ্যা বিষয়ক কিছু তথ্য নিয়ে। প্রথমেই বলি, মোট জনসংখ্যার 31.87% হচ্ছে পৌর জনসংখ্যা। আমরা যদি ভারতবর্ষের মোট জনসংখ্যার পৌর জনসংখ্যার মানে শতাংশটা দেখি সেটা হবে 31.1%। তাহলে দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের গড় পৌর জনসংখ্যার চাইতে পশ্চিমবঙ্গের গড় পৌর জনসংখ্যার পরিমাণ কিন্তু সামান্য পরিমাণে একটু বেশি রয়েছে। সর্বাধিক পৌর জনসংখ্যা বিশিষ্ট জেলা কোনটি হবে শতকরা হিসেবে যদি ধরা হয় তাহলে সেটা হবে কলকাতা। এবং সর্বনিম্ন পৌর জনসংখ্যা বিশিষ্ট জেলা যদি শতকরা হিসেবে ধরা হয় সেটি হবে বাঁকুড়া, মাত্র 8.34%। এবং পশ্চিমবঙ্গের তিনটি জেলা রয়েছে যে জেলায় পৌর জনসংখ্যা 50% বেশি, সেটা হচ্ছে কলকাতা, হাওড়া এবং উত্তর 24 পরগনা। এবার আসা যাক গ্রামীণ জনসংখ্যা নিয়ে। মোট জনসংখ্যার 68.13% হচ্ছে গ্রামীণ জনসংখ্যা। যদি আমরা ভারতবর্ষের ডেটাটা দেখি তাহলে দেখব 68.9% হচ্ছে গ্রামীণ জনসংখ্যা ভারতের মোট জনসংখ্যার। তাহলে দেখতে পাচ্ছি এখানে ভারতের গ্রামীণ জনসংখ্যার গড় পশ্চিমবঙ্গের জনসংখ্যার গড়ের তুলনায় সামান্য বেশি। তাহলে এক্ষেত্রে পশ্চিমবঙ্গের গ্রামীণ জনসংখ্যার গড় আমাদের জাতীয় গড়ের তুলনায় কম। এবং সর্বনিম্ন গ্রামীণ জনসংখ্যা বিশিষ্ট জেলা যদি ধরা হয় শতকরা হিসেবে সেক্ষেত্রে কলকাতা হবে, সেখানে কোনো রকম গ্রামীণ জনসংখ্যা নেই। এখন গ্রামীণ জনসংখ্যা আমরা বিচার করব কিভাবে, তার জন্য আদমশুমারির কিছু নির্দিষ্ট নিয়মকানুন রয়েছে, সেগুলো আমরা চাইলে দেখে নিতে পারি তাদের ওয়েবসাইটে গিয়ে, বা যদি তোমাদের জানার প্রয়োজন হয় তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারো, আমি সে বিষয়ে আলাদা একটা ভিডিও নিয়ে আসব। সর্বাধিক গ্রামীণ জনসংখ্যা বিশিষ্ট জেলা যদি ধরা হয় সেটা হবে বাঁকুড়া। বাঁকুড়ার 91.66% হচ্ছে গ্রামীণ জনসংখ্যা। এবং ভারতবর্ষের তিনটি জেলা রয়েছে এমন যেখানে গ্রামীণ জনসংখ্যার পরিমাণ 50% কম, সেটা কলকাতা, হাওড়া এবং উত্তর 24 পরগনা।
পশ্চিমবঙ্গের গড় জনঘনত্ব হচ্ছে 1028 জন প্রতি বর্গ কিলোমিটার। ভারতের গড় জনঘনত্ব 2011 সালে আদমশুমারি অনুযায়ী 382 জন প্রতি বর্গ কিলোমিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের গড় জনঘনত্ব ভারতের যে গড় জনঘনত্ব তার তুলনায় অনেকাংশে বেশি বা অনেকটাই বেশি। পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতবর্ষের দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্য, প্রথম রয়েছে বিহার। এবং সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ জেলা যদি পশ্চিমবঙ্গের মধ্যে ধরা হয় সেটা হবে পুরুলিয়া, যার জনঘনত্ব 468 জন প্রতি বর্গ কিলোমিটার। এবং সর্বাধিক জনঘনত্বপূর্ণ জেলা যদি ধরা হয় সেটা হবে কলকাতা, যার জনঘনত্ব 24,306 জন প্রতি বর্গ কিলোমিটার। এবার আসা যাক লিঙ্গ অনুপাত বিষয়ে কিছু তথ্য নিয়ে। পশ্চিমবঙ্গের গড় লিঙ্গ অনুপাত হচ্ছে 950 জন নারী প্রতি 1000 পুরুষ। আমরা যদি ভারতের জাতীয় গড় লিঙ্গ অনুপাত দেখি সেটা হবে 943 জন নারী প্রতি 1000 পুরুষে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ভারতের গড় লিঙ্গ অনুপাতের তুলনায় পশ্চিমবঙ্গের গড় লিঙ্গ অনুপাতটা অনেকটা ভালো। সর্বাধিক লিঙ্গ অনুপাতযুক্ত জেলা যদি ধরি সেটা হবে দার্জিলিং, যেখানে 970 জন নারী রয়েছে প্রতি 1000 জন পুরুষের ক্ষেত্রে। এবং দুঃখের বিষয় হলো সর্বনিম্ন লিঙ্গ অনুপাতযুক্ত জেলা হচ্ছে কলকাতা, যেটি ওয়েস্ট বেঙ্গলের রাজধানী বা পশ্চিমবঙ্গের রাজধানী, এবং যার লিঙ্গ অনুপাত হচ্ছে 908 জন নারী প্রতি 1000 জন পুরুষে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং অন্যদের সাথে শেয়ার করো, তাদেরও ভিডিওটি দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।